দুর্নীতি যদি বন্ধ করতে হয়, বৈষম্য যদি বন্ধ করতে হয়, অবিচার যদি নির্মূল করতে হয়, ন্যায় বিচার পাওয়ার অধিকারকে যদি সুরক্ষা দিতে হয়, কোরআন ছাড়া ইসলাম ছাড়া ভিন্ন কোনো রাস্তা নাই।
নামাজে আল্লাহ খুশি হয়, নামাজে আল্লাহর সান্নিধ্য অর্জিত হয়, মসজিদে আল্লাহর রহমত বর্ষিত হয়। বুঝেন নাই? একা একই নামাজ আদায় করার চেয়ে জামাতের সাথে নামাজ আদায় করলে সাতাশ গুণ বেশি সওয়াব পাওয়া যায়।
কিন্তু ছোট্ট ছোট ডায়লগ গুলো, ছোট ছোট, এটা একটা মানে দীর্ঘমেয়াদী প্রভাব থাকবে বাচ্চাদের উপরে, দীর্ঘমেয়াদী গড়ে উঠবে। এইভাবে সুন্নতের প্রতি আকর্ষণ সৃষ্টি করা, পর্দার প্রতি আকর্ষণ সৃষ্টি করা, ধর্মকর্মের প্রতি আগ্রহ তৈরি করা, এটা লাইন। আরেকটা আছে, আরেকভাবে গল্প রচনা করা যাবে, আরেকভাবে রচনা তৈরি করা যাবে, যেটা পড়লে পর্দার প্রতি ঘৃণা তৈরি হবে, বিদ্বেষ তৈরি হবে। অমুক জায়গায় আগুন লাগলো, ফায়ার সার্ভিস আগুন নিভাতে এসে পর্দাওয়ালি নারীদের ভিড়ের কারণে আগুন না নিভিয়ে চলে গেল, ফলশ্রুতিতে গোটা গ্রাম আগুনে পুড়ে গেল।
কি বুঝলেন? বলেন, কি বুঝলেন আপনি?
হ্যাঁ, অমুক কোন এক গ্রামে এক নারী এক পরিবার রোগে আক্রান্ত হওয়ার কারণে ডাক্তার চলে আসলো খবর পেয়ে। ডাক্তার এসে দেখলো এই রুগিনী পর্দা করে, ডাক্তার বিরক্ত হয়ে ফেলে ফেলে চলে গেল, এই রুগিনী উনি চিকিৎসা করবে না পর্দার কারণে। শেষ পর্যন্ত রুগীটা ওখানেই মারা গেল।
বুঝেন নেই? বুঝেন নেই? কোন দিকে হাঁকাইতেছে আপনার বুঝে আসতেছে? একটা গল্প, একটা রচনা অনেক প্রভাব বিস্তার করে শিক্ষার্থীর হৃদয়।
এজন্য মোহতারাম হাজিরিন, মূল বিষয়টা হলো প্রজন্মের শিক্ষা ব্যবস্থা। যদি প্রজন্মকে বাঁচাতে হয়, যদি প্রজন্মকে রক্ষা করতে হয়, আগামীর বাংলাদেশে প্রশাসনিক সেক্টরে যদি দক্ষ জনশক্তি পাওয়া নিশ্চিত করতে হয়,
তাহলে শিক্ষা ব্যবস্থাকে নূতন করে ঢেলে সাজাতে হবে।
কারা কারা একমত? সবাই একমত?
এটা জরুরি জায়গা। আমরা অন্তর্বর্তী সরকার, যে সরকার বহু শহীদের রক্তের উসিলায় গঠিত হয়েছে,
যে সরকার বহু মানুষের পঙ্গুত্ব বরণ করার মধ্য দিয়ে গঠিত হয়েছে, বহু মানুষের দৃষ্টি প্রতিবন্ধী হয়ে যাওয়ার মধ্য দিয়ে গঠিত হয়েছে,
ওই সরকারকে আমরা ভালো পরামর্শ দেব। আজকেও দিয়েছি,
আজকেও দিয়েছি। সব রাজনৈতিক দলগুলোর
নেতৃবৃন্দকে সরকার ইনভাইট করেছে, আমিও গিয়েছিলাম।
আমি আমার বক্তব্যে বললাম যে আমরা এত শহীদের রক্তের বিনিময়ে অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা হয়েছেন, আপনাদের কাছ থেকে আমরা আলাদা আলাদা সুরে কোনো বক্তব্য শুনতে চাই না। সবাই জাতীয় ইস্যুগুলোতে এক সুরে কথা বলবেন। আমি বলেছি আজকে এক সুরে কথা বলবেন। মতের পার্থক্য থাকতে পারে, দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকতে পারে, বিভিন্ন দলের মধ্যে মতবিরোধ থাকতে পারে, আদর্শের পার্থক্য থাকতে পারে, কিন্তু এই রাষ্ট্রের স্বাধীনতা, এই রাষ্ট্রের সার্বভৌমত্ব, মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই রাষ্ট্রের ধর্মীয় জনগোষ্ঠীর, মুসলিম জনগোষ্ঠীর মত বিশ্বাসের সুরক্ষা নিশ্চিত করতে হবে। রাষ্ট্রের স্বাধীনতা, অখণ্ডতার ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ। কথা বুঝে আসছে না আসে না? আপনাদেরও তো জাগ্রত হতে হবে। সময়টা বড় ক্রিটিক্যাল। অনেক আমাদের একটা পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদেরকে নিয়ে তারা খেলতে চায়, তারা বারবার আমাদেরকে পরাধীন বানিয়ে রাখতে চায়, দাবিয়ে রাখতে চায়। আমি স্পষ্ট বলতে চাই, ওই দিন শেষ হয়ে গেছে, আর সম্ভব নয়। এই রাষ্ট্রকে সুরক্ষা দিতে আবার আমরা মানব দেয়াল তৈরি করব। আবু সাঈদের মতো সিনার তাক করে বাংলাদেশকে রক্ষা করব। কারা কারা রাজি হাত রাখতে চান? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। শিক্ষা ব্যবস্থার জায়গাটা বড় গুরুত্বপূর্ণ, বুঝেন না? বড় আল্লাহ কোরআনে বলছেন, আমাদের ঐক্য, আমাদের ন্যায় প্রতিষ্ঠার আন্দোলন, অন্যায়কে দুর্বল করার, নির্মূল করার আন্দোলন, ইমান, ইমানি আকীদা বিশ্বাস সুরক্ষিত থাকবে এই আন্দোলন সবাই মিলে যখন আমরা করব, আল্লাহ পাকের সাহায্য আমাদের উপরে নামবে। আমরা ঘরে বসে থাকলে তো আর নামবে না। কি হ্যাঁ, ঘরে বসে থাকলে নামবে? হ্যাঁ, জায়গা মতো কাজ করতে হবে, জায়গা মতো সক্রিয় হতে হবে। হ্যাঁ, সব জায়গায়, ইমানের জায়গায়, ইমানি আকীদা বিশ্বাস রক্ষা করার জায়গায়, মসজিদ মসজিদ মাদ্রাসাকে সুরক্ষা দেওয়ার জায়গায়, দাওয়াত তাবলীগের মেহনতকে সুরক্ষা দেওয়ার জায়গায়, রাষ্ট্রের স্বাধীনতা রক্ষার জায়গায় আমরা শীষে ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হতে চাই।
আল্লাহ সাহায্য নামবে। আমাদেরকে যারা দুর্বল মনে করে, বৃদ্ধাঙ্গুলি দেখায়, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, ঈমান আর ইসলামের আলোকে আমরা যদি পথ চলতে থাকি, আল্লাহর সাহায্য অত্যাসন্ন আসবে। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম। হে ঈমানদারেরা শুনে নাও, আমার সাহায্য পাওয়ার আগে শর্ত বুঝে নাও। আমার সাহায্য তোমাদের কাছে আসার আগে কন্ডিশনটা অনুধাবন করে নাও, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। এটা যদি তোমরা চাও, বুঝলেন না, তাহলে আগে আমাকে সাহায্য করতে হবে তোমাদের। বুঝলেন নাই? তোমরা যদি আমাকে সাহায্য করো, কে বলছেন, তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। শুধু সাহায্য না, ওয়ায়ুসাব্বিত আকদামাকুম, যেখানে তোমাদের পা নড়বড় ওখানে তোমাদের পা শক্ত করে জড়িয়ে দেবে। ওয়ায়ুসাব্বিত, আল্লাহ তো ওয়াদা দিয়েছেন, ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরু, আল্লাহকে যে সাহায্য করবে আল্লাহ তাকে সাহায্য করবে। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, আমরা তো এই বাংলাদেশে এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম হবে, যে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে যাকাত প্রবর্তিত হবে, যে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এই কর্মসূচি বাস্তবায়িত হবে। নাই কোরআনে? আমি যে আয়াত পড়ছি তারপরেই আছে সূরা হজ একচল্লিশ, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বলেন, এরা এই পর্যায়ে ঈমানদার, তাদেরকে যদি আমি রাষ্ট্র ক্ষমতা দেই তারা আমার সঙ্গে বিট্রে করবে না, আমার সঙ্গে বেঈমানি করবে না, বিশ্বাসঘাতকতা করবে না, বরং তাদের ঈমান তো এতটাই শক্ত, তাদেরকে রাষ্ট্র ক্ষমতা আমি আল্লাহ দিলে তারা নামাজ কায়েম করবে রাষ্ট্রীয়ভাবে, যাকাত আদায় করবে রাষ্ট্রীয়ভাবে, তারা সৎ কাজের আদেশ অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখার কর্মসূচি পালন করবে রাষ্ট্রীয়ভাবে।
কি এই কর্মসূচি ছাড়া রাষ্ট্র সংস্কার সম্ভব নয়। মাছকে পানির থেকে উঠাইয়া আপনি যদি পঞ্চাশ হাজার টাকা দামের স্ক্রিন টাচ মোবাইল থেকে এক হাজার টাকা মূল্যের হেডফোনের সাহায্যে মাছের কানের মধ্যে আপনি জোর করে কোনো ভালো গায়িকার কণ্ঠে গান শুনাইয়া মাছটাকে জীবিত রাখতে চান, পারবেন না, পারবেন না। মাছের শান্তি, মাছের নিরাপত্তা নিশ্চিত করার জায়গা একটাই আল্লাহ করেছেন, সেটা হলো পানি, সেটা হলো পানি। দুর্নীতি যদি বন্ধ করতে হয়, বৈষম্য যদি বন্ধ করতে হয়, অবিচার যদি নির্মূল করতে হয়, ন্যায় বিচার পাওয়ার অধিকারকে যদি সুরক্ষা দিতে হয়, কোরআন ছাড়া, ইসলাম ছাড়া ভিন্ন কোনো রাস্তা না।
ভুল বললাম না বাস্তব বললাম? হ্যাঁ, আবু দাউদ শরীফের হাদিস। قال النبي صلى الله عليه وسلم الإسلام يعلو ولا يعلى। ইসলাম বিজয়ী হতে দুনিয়াতে আসছে, পরাজিত হতে দুনিয়াতে আসে নাই। হুবহু হাদিস। মঞ্চে অনেক বিজ্ঞ আলিম বসা আছেন। ইসলাম মাথা উঁচু করে দাঁড়াবার জন্য এসেছে, ইসলাম মাথা নিচু করবার জন্য আসে নাই। সুতরাং আমরা ইসলাম নিয়ে, ইসলামের বিধান নিয়ে বাঁচতে চাই। তন্ত্রমন্ত্র বহু ট্রাই করেছি, অভিজ্ঞতার কম হয় নাই, বহু মানুষকে নেতা বানিয়েছি, কিন্তু চুরি বন্ধ হয় নাই। বহু মানুষকে বিশ্বাস করছি করেছি, কিন্তু আমার বিশ্বাসের মর্যাদা তারা দেয় নাই।
এই জন্য ঈমান আর ইসলামকে সামনে রেখে এই দ্বীনি শিক্ষা ব্যবস্থাকে সমুন্নত রাখবার প্রত্যয় নিয়ে, বিশেষ করে কোরআনী শিক্ষার মার্কাজ কওমি মাদ্রাসার এই শিক্ষা ব্যবস্থাকে সমুন্নত রাখার প্রত্যয় নিয়ে যদি আমরা পথ চলতে চাই, চোখ কান খোলা রেখে একজন দেশপ্রেমিক ইমানদার মানুষ হিসাবে যদি আমরা সবাই প্রহরীর ভূমিকায় অবতীর্ণ হতে পারি, তাহলে কোন চক্রান্ত এদেশে আর বাস্তবায়িত হবে না, সফল হবে না। আমরা পারবো কিনা ইনশাআল্লাহ।
নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।